খুব হাই কোয়ালিটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে লাক্সারিয়াসভাবে তৈরি করা একটা চমৎকার ক্রিম হচ্ছে Anua Heartleaf seventy percent intense calming cream. Oily to combination স্কিনের জন্য খুবই এক্সক্লুসিভলি ডিজাইনড এবং এটার মধ্যে মেজর ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হত্তুনিয়া কর্ডাটা, যেটা হচ্ছে হার্ট লিপ সেভেন্টি পার্সেন্ট। এছাড়া হচ্ছে water, aqua, glycerin, adenosine, ceramide and হচ্ছে বুটেলিন গ্লাইকল। পাশাপাশি রয়েছে প্যান্থানল, আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে। আমি সবসময় কোয়ালিটি উপাদানগুলোর কথা কেন মেনশন করি জানেন? এই উপাদানগুলোর উপর স্কিনের ইম্প্যাক্ট অনেকটা নির্ভর করে। আমরা ক্রিমটা হচ্ছে day and night both oily to combination স্কিনে ব্যবহার করতে পারবো। তবে দিনে যদি আমরা ক্রিমগুলো ব্যবহার করি আমাদেরকে সান প্রোটেকশনটা ব্যবহার করতে হবে। কীভাবে আমরা ক্রিমটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করবো? এক্স্যাক্টলি সকালের স্কিন কেয়ারে ফেস ওয়াশ এবং টোনারের পর অ্যাপ্লাই করব, পরে সান প্রোটেকশনটা অ্যাপ্লাই করব। রাতের স্কিন কেয়ারে ফেস ওয়াশ, টোনার, তারপরে হচ্ছে স্কিনের উপযোগী একটা সিরাম অ্যাপ্লাই করে আপনারা হচ্ছে আপনাদের স্কিনে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। কীভাবে আমরা ক্রিমটাকে অ্যাপ্লাই করব দেখুন, জাস্ট অল্প পরিমাণে। এটাতে স্প্যাচুলা রয়েছে, খুব easy to take and easy to carry as well. এবার স্প্যাচুলা দিয়ে হচ্ছে আপনি পরিমিত ক্রিম আগে হচ্ছে নিয়ে নেবেন, তারপরে এটাকে আপনার স্কিন সারফেস, আমি স্পেক্সটা খুলে নিচ্ছি, স্কিন সারফেসের এই অংশে একটু, এই অংশে একটু এবং কপালের দিকে একটু, পাশাপাশি এই দুই পোর্শন হচ্ছে পরিমিত ক্রিম হচ্ছে লাগিয়ে নিন। পরবর্তীতে যেই কাজটা আমাদের করা লাগবে সেটা হচ্ছে খুব জেন্টলি সার্কুলার মোশনে আমরা ক্রিমটাকে হচ্ছে আমাদের স্কিন সারফেসে ম্যাসেজ করে দিব। এক্স্যাক্টলি এই প্রসেসে সার্কুলার মোশনে ম্যাসেজ করলে একটা বেস্ট সাইন হচ্ছে আমাদের স্কিনের ভেতরে একটা ব্লাড সার্কুলেশন হয়, যেটার কারণে ইজিলি এই ক্রিমের টেক্সচারটা হচ্ছে আমাদের স্কিন পেনিট্রেট করতে পারে। অ্যাজ লং অ্যাজ যখন কোনো প্রোডাক্ট আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন সেটার পেনিট্রেশন পাওয়ার যতটা ফ্লেক্সিবল হবে, যতটা কমফোর্টেবল হবে, ততটা হচ্ছে আপনার স্কিনের রেজাল্ট এবং আউটপুটটা আসবে। চমৎকার এই ক্রিমটি ব্যবহার করার পর কোনো ধরনের কোনো স্টিকিনেস, I mean আঠালো ভাব ছাড়াই এটা আপনার স্কিনে চমৎকারভাবে মিশে যাবে। সো দারুণ এই ক্রিমটি স্কিনে অ্যাপ্লাই করার পর এটা স্কিনের মধ্যে খুব চমৎকারভাবে একটা ময়শ্চারাইজিং ইফেক্টস ইনস্ট্যান্টলি হচ্ছে তৈরি করবে। পাশাপাশি ক্রিমটা অ্যাপ্লাই করার পর আপনারা দেখুন স্কিনে খুব সুন্দর করে একটা গ্লো নিয়ে এসছে, ন্যাচারাল গ্লো যেটাকে বলে। এটা যখন কন্টিনিউ করব স্কিনটাকে কাম রাখা, কুল রাখা, পাশাপাশি হচ্ছে স্কিনের ন্যাচারালি ইলাস্টিসিটিটাকে বাড়িয়ে দেওয়ার জন্য খুব দারুণ ভূমিকা রাখবে। আর হার্টলিপ খুবই ইউনিক একটা উপাদান যেটা ডাবল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। সো আনোয়া এই ক্রিমটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের Facebook page, website, YouTube channel and Twitter visit করুন। That's all from my side guys. If you wanna know more details, never hesitate to open your inquiries.
Stay tuned with Fair Skin Care.